তো ভিউয়ার্স, বরাবরের ন্যায় আজও আপনাদের মাঝে একটি দীর্ঘক্ষণ ধরে স্বামী স্ত্রী সহবাস করার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এই মন্ত্রটি প্রয়োগ করার ফলে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। তো অনেক ভাই আমাকে বারবার কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে এসে মেসেজে বলতেছেন যে গুরুজি, আপনার কাছ থেকে এমন একটি বিদ্যা চাই যেই বিদ্যাটি প্রয়োগ করার মাধ্যমে আমরা দীর্ঘ সময় ধরে স্বামী স্ত্রী সহবাস করতে পারব। এমন ধরনের পরীক্ষিত বিদ্যা থাকলে আপনি আমাদেরকে দিয়ে দিবেন। তো ওই ভাইদের উদ্দেশ্যেই আজকে আমি এই বিদ্যাটি নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যাটি খুব কার্যকরী একটি বিদ্যা, আর মন্ত্রটিও খুব ছোট মন্ত্র। প্রয়োগবিধি অত্যন্ত সহজ, আর এই মন্ত্রটি গুরুমুখী মন্ত্র, এটা কোনো বই খাতার মন্ত্র না। বন্দুকের গুলি মিস হবে কিন্তু এই মন্ত্র মিস হবে না, এটা অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো যাই হোক, এই মন্ত্রটির নিয়মকানুন সর্বপ্রথম আমি বলে দেব, তারপরই আমি এই মন্ত্রটি আপনাদেরকে বলে দেব। তো এই মন্ত্রটি আপনাদেরকে প্রয়োগ করতে হলে সর্বপ্রথম যে কোনো একটি অমাবস্যার রাত্রি দেখতে হবে। এই অমাবস্যার রাত্রিতেই আপনাকে এই আড়াই কুলের মন্ত্রটি পশ্চিম দিকে মুখ করে বসে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেবার পর আপনি ওই অমাবস্যা চলাকালীন আপনাকে একটি কুমারী লতাগাছের গোড়ায় যাইতে হবে। যাবার পর এই কুমারী লতাগাছের শিকড় একটি উঠে নিবেন। উঠে নিবার পর আপনি ওখান থেকে পেছন ফিরে আর তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। আসার পর আপনি এই আমার দেওয়া মন্ত্রটি সুন্দর করে লাল কালি দিয়ে ভোজপাতার মধ্যে লিখে নেবেন। লিখে নিবার পর এই কুমারী লতা গাছের শিকড় আর এই মন্ত্রটি একটি লোহার মাদুলির মধ্যে ভরে নেবেন। ভরে নিবার পর আপনি আপনার নিজের কোমরে ধারণ করবেন। এরপর আপনি যখন স্বামী স্ত্রী মেলামেশা করার জন্য যাবেন, তো মেলামেশা করার পূর্ব মুহূর্তেই আপনাকে আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করতে হবে। আর আপনার নিজের ডান হাতের এই শাহাদত আঙুল আপনার জিহ্বার মধ্যে এইভাবে লাগাবেন। লাগানোর পর আপনি আপনার কপালের ঠিক এই মাঝ বরাবর এখানে ধরবেন এইভাবে। ধরার পর আপনি আবারও মন্ত্রটি একবার করে পড়বেন আর এইভাবে একটি করে চক্কর দিবেন। আবারও মন্ত্রটি পাঠ করবেন, এইভাবে একবার নিজের মাথার মধ্যে চক্কর দিবেন। তো এইভাবে আপনাকে পরপর তিনবার মন্ত্রটি পাঠ করতে হবে এবং তিনবার মাথার মধ্যে চক্কর দিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনি এবার স্বামী স্ত্রী মেলামেশার কাজ শুরু করে দেবেন। তো আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যতক্ষণ পর্যন্ত মেলামেশা করতে চান ততক্ষণ পর্যন্তই আপনি মেলামেশা করতে পারবেন। পুরোটাই আপনার নিজের কন্ট্রোলে থাকবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করে দেখুন আর এই মন্ত্রের শক্তি কী রকম সেটাও আপনারা যাচাই করে দেখুন। ইনশাআল্লাহ অনেক কার্যকরী একটি মন্ত্র। যাই হোক, আমি আপনাদের মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে যে বিসমিল্লাহিল কামের ঘরে মারলাম খিল।
তো এতটুকুই মন্ত্র। মন্ত্রটি আবারও আপনাদের সুবিধার্থে পাঠ করে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহিল কামের ঘরে মারলাম খিল। তো এই মন্ত্রটি আপনাদের প্রয়োগ করতে হবে এবং তাবিজের মধ্যে লিখে দিতে হবে। তো যাই হোক, আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করে দেখুন। তো আমি আর বেশি কিছু বলবো না। আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।